আসসালামু আলাইকুম। আজকের আলোচনাতে বিশেষ কিছু বিষয়বস্তু রয়েছে। আমাদের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা, দপ্তরবিহীন উপদেষ্টা এবং জুলাই আগস্টের আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম কিছু কথা বলেছেন, কিছু বিশেষ মেসেজ দিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে এই বিষয়গুলো আগামী রাজনীতিতে বড় একটি ফ্যাক্ট হয়ে দাঁড়াতে যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো পুরো আলোচনাটা শোনার জন্য। দেশে দিল্লিপন্থী ফেসিবাদী আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এই যে তিনি মন্তব্যটি করলেন যে দেশে দিল্লিপন্থী ফেসিবাদী আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, এখন এখানে কথা হলো আওয়ামী লীগ তো এখনও নিবন্ধিত রাজনৈতিক দল, একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। তাহলে একটি নিবন্ধিত রাজনৈতিক দলকে তিনি কিভাবে নির্বাচন করতে দেবেন না? তাহলে কি তার একক সিদ্ধান্তই চাপিয়ে দেওয়া হবে? তার সিদ্ধান্ত এখানে চূড়ান্ত সিদ্ধান্ত, এখানে আইন বলতে কোনো কিছু নেই, সংবিধান বলতে কোনো কিছু নেই। তিনি বলছেন এই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এটি তিনি সিদ্ধান্তই জানিয়ে দিয়েছেন। পথসভার বক্তব্যে মাহফুজ আলম বলেন, আওয়ামী লীগ দেশে ফিরলে আবারও দেশে ফেসিবাদ ফিরে আসবে, এটি তিনি বলতে পারেন। এবং তিনি বলছেন জুলাই আগস্টে হত্যাসহ দেশে সংগঠিত গুম খুনের বিচার করাই হবে সরকারের প্রধান কাজ। এখানে তিনি এটিকে প্রধান কাজ হিসেবেই নিয়েছেন, নিতে পারেন, যেহেতু গুম খুনের ঘটনা বাংলাদেশে আমরা দেখেছি হয়েছে, এখানে কিন্তু পুলিশ হত্যাও হয়েছে, সেই বিচারও হয়তো তিনি করবেন, কিন্তু এখানে কিন্তু পুলিশের কথা উল্লেখ করেননি। আরেকটি এখানে বিশেষ কথা রয়েছে, সেটি হলো সরকারের প্রধান কাজ হলো এই গুম খুনের বিচার করা। তিনি কিন্তু জনগণের উন্নয়নের কথা বলছেন না, জনগণ খেয়ে থাকবে নাকি না খেয়ে থাকবে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হচ্ছে সেগুলো হ্রাস করবে, এই ধরনের কোনো মাথা ব্যথা তার নেই। তিনি শুধু গুম খুনের বিচারটাই করতে চাচ্ছেন। এখানে যে পুলিশ হত্যা হয়েছে তারও বিচার করতে চাচ্ছেন বলে মনে হচ্ছে না। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, বাংলাদেশের মানুষ গত ষোলো বছর হাসিনার কীর্ত স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট আমলে নিপীড়িত হয়েছে হয়েছে এটি বাস্তব। বাচ্চাদের গুম করা হয়েছে, মা বোনদের ধর্ষণ করা হয়েছে। এখানে তিনি যে মন্তব্যটি করে বসলেন, বাচ্চাদের গুম করা হয়েছে, মা বোনদের ধর্ষণ করা হয়েছে, এই মা বোনদের ধর্ষণ কি আওয়ামী লীগ করেছে? দর্শক কখনো কোনো রাজনৈতিক দলের হতে পারে? কোনো রাজনৈতিক দল কি সেই দর্শককে মদত দিয়ে থাকে? দর্শকের পক্ষপাতিত্ব কখনো করে?
বিশেষ কিছু ক্ষেত্রে দেখা গিয়েছিল যে কিছু টাকা পয়সাওয়ালা যারা রয়েছে তারা বিভিন্ন অপকর্ম করেও পার পেয়ে গিয়েছে, এটি তিনি বলতে পারতেন, কিন্তু মা বোনদের ধর্ষণ করা হয়েছে। এখানে আওয়ামী লীগকে তিনি ধর্ষণকারী হিসেবে উল্লেখ করেছেন। সেই একাত্তরে যেরকম আমরা সেই পাকিস্তানের হানাদার বাহিনীকে দর্শক বলে উল্লেখ করে থাকি, তিনি কিন্তু এমনটি উল্লেখ করেছেন। অনেক মানুষকে গুম খুন করা হয়েছে ও হাজার হাজার মানুষকে পঙ্গু করা হয়েছে। এটির সাথে সম্পূর্ণ আমি একমত, আপনি হয়তো একমতই হবেন। তারপরে যে কথাটি বলেছে এটি খুবই ইম্পর্টেন্ট। তিনি বলছেন, আমরা সকল রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন ও আলেম উলামারা মিলে এই ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি। এখানে কি আপনি কিছু বুঝতে পারছেন তিনি কি বলছেন? তিনি বলছেন আমরা সকল রাজনৈতিক সংগঠন। তিনি কি এই জুলাইয়ের আগে কোনো রাজনৈতিক সংগঠনের ব্যক্তি ছিলেন, বা এখনও কি তিনি কোনো রাজনৈতিক সংগঠনের ব্যক্তি? আমরা তো জানি তিনি কোনো রাজনৈতিক সংগঠনের ব্যক্তি নয়, তিনি ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন। কিন্তু এখানে তিনি বলছেন আমরা সকল রাজনৈতিক সংগঠন। এতে কিন্তু উপদেষ্টা মাহফুজ আলমের প্রতি যে ইঙ্গিত করা হয়, তিনি বিশেষ একটি গোষ্ঠীর ব্যক্তি হতে পারেন, কোনো একটি রাজনৈতিক সংগঠনের ব্যক্তি হতে পারেন, সেটি প্রকাশ পাচ্ছে না। তিনি ওই বিশেষ রাজনৈতিক দলের পক্ষেই কাজ করছেন, এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন, কিন্তু প্রকাশ করছেন না। তারই কিন্তু একটি ইঙ্গিত এখানে পাওয়া গেল। ফ্যাসিস্ট হাসিনা যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে মানুষকে হত্যা করেছে, সেই প্রতিষ্ঠানগুলো সংস্কার ব্যতীত আমরা যদি ন্যূনতম সংস্কার না করে নির্বাচন করি, তাহলে এই প্রতিষ্ঠানগুলো থেকে যাবে এবং জনগণ কখনো বৈষম্যমুক্ত হবে না। এখানে বলছেন তিনি ন্যূনতম সংস্কারের কথা। এই ন্যূনতম সংস্কারের পক্ষে কিন্তু আমরা আছি, রাজনৈতিক দলগুলো আছে, কিন্তু এই সংস্কারের নামে যে তারা সময় ক্ষেপণ করছে, তাদের সেই রাজনৈতিক দলকে গঠন করার চেষ্টা করছে, তাদের রাজনৈতিক দল যতক্ষণ পর্যন্ত সুপ্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত যে তারা নির্বাচন দিতে চাচ্ছেন না, সেটিও কিন্তু আমরা বুঝতে পারছি এবং রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে। এবং তিনি বলছেন তারা যদি এই সংস্কার না করেন তাহলে এই বৈষম্য থেকেই যাবে। এখন কথা হলো, বৈষম্য কি এই মুহূর্তে আমাদের বাংলাদেশে নেই? তারা তো এখন ক্ষমতায় আছেন, তারপরে তো আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখছি বৈষম্য হচ্ছে। আর তারা তো স্থায়ীভাবে ক্ষমতায় থাকছেন না, এই অন্তর্বর্তী সরকার স্থায়ীভাবে ক্ষমতায় থাকছেন না। তারা যদি এখন সংস্কার করে যায়, পরবর্তীতে এই সংস্কারগুলো যদি আবারও পূর্ণ সংস্কার করা হয়, তখন তখন তারা কি করবেন? রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার কথা জানিয়েছে উপদেষ্টা। এটি ভালো উদ্যোগ, এটিকে আমরা সাধুবাদ জানাই।
সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে শীঘ্র রাজনৈতিক দলগুলো ও অংশীদারদের সাথে আলোচনার ভিত্তিতে ন্যূনতম সংস্কার করে গণতান্ত্রিকভাবে ক্ষমতার পট পরিবর্তনের জন্য নির্বাচনের ব্যবস্থা করা হবে। তিনি বলছেন, অতি শীঘ্রই রাজনৈতিক দলগুলো ও অংশীদারদের সাথে আলোচনার ভিত্তিতে ন্যূনতম সংস্কার করা হবে, নির্বাচনের ব্যবস্থা করা হবে। এটি ভালো কথা, কিন্তু এখানে একটি বিষয় রয়ে গেল উল্লেখ করার মতো, সেটি হলো তিনি বলছেন রাজনৈতিক দল এবং অংশীদারদের সাথে। এখানে অংশীদার বলতে তিনি কাকে মিন করেছেন, কাদেরকে বলছেন, এখানে বাকি অংশীদার কারা? অংশীদার তো হলো সর্বোচ্চ হলো জনগণ, এখানে তো জনগণের কথা বলছেন না। বিশেষ কোনো কি বার্তা রয়েছে? আমি বোধগম্য নয়। আপনাদের কাছে যদি এই অংশীদারত্বের কোনো ব্যাখ্যা থাকে তাহলে জানাবেন কমেন্টসে। আমার কাছে এখানেও কিন্তু একটু গরমিল মনে হয়েছে, বিশেষ কোনো বার্তা মনে হয়েছে, বিশেষ কোনো শ্রেণীকে এখানে উল্লেখ করা হয়েছে বলে আমার মনে হচ্ছে। তিনি এখানে কি অর্থে বলেছেন সত্যিকার অর্থে আমি বুঝতে পারছি না। এখানে আমার যথেষ্ট পরিমাণে ডাউট রয়েছে, এখানে আমার জ্ঞানের স্বল্পতাও রয়েছে তার এই কথা বোঝার। এরপরে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি করেছেন, অনেক কথা বলেছেন, সেই বাকশালের কথা বলেছেন এবং বিশেষ করে তার কথাতে অনেকটাই বোঝা গেল সেই একাত্তরের মুক্তিযুদ্ধকেই প্রশ্ন করার চেষ্টা করেছেন। তবে এখানে তিনি যে মেসেজগুলো দিয়েছেন, যে বক্তব্যগুলো দিয়েছেন, তাতে কিন্তু মনে হচ্ছে তিনি পূর্বেও যে উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিয়েছেন, যে ধরনের হাঙ্গামার কথা বলেছেন, যে ধরনের গৃহযুদ্ধের ডাক দিয়েছিলেন, যেভাবে তিনি প্রজন্ম টু প্রজন্ম একটি সংঘাতের কথা উল্লেখ করেছিলেন, তারই কিন্তু একটি ধারাবাহিকতা রয়েছে আজকের বক্তব্যে। দেখা যাক তারা কি কি সংস্কার করে, নাকি সংস্কারের নামে বিএনপি যে অভিযোগটি করছে তারা কালক্ষেপণ করছে, তাদের রাজনৈতিক দলকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করার আগ পর্যন্ত নির্বাচন দিতে চাচ্ছেন না, সেটি কি করতে চাচ্ছেন কিনা, আর তার সিদ্ধান্তই কি এখানে চূড়ান্ত সিদ্ধান্ত হয় কিনা। তিনি তথাকথিত মাস্টারমাইন্ড, তিনি তথাকথিত বিপ্লবী, তার কথাই চূড়ান্ত হতে পারে। তিনি আইন সংবিধানের তো তোয়াক্কা করছেন না। সংবিধানে কোনো রাজনৈতিক দলের যদি নিবন্ধন থাকে তাকে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে, সকল দলকেই সমান সুযোগ সুবিধা দিতে হবে। সরাসরি তিনি বলছেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন না, এটি তারই সিদ্ধান্ত, এটি চূড়ান্ত সিদ্ধান্ত। এখন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।